আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হযরত রশিদ আহমেদ গাঙ্গুহী রহমতুল্লাহর জীবনী চলুন শুরু করা যাক। যে বছর বালকটা মুজাহিদ রাজা রঞ্জিত সিংহের সেনাপতিদেরকে পরাজিত করেন এবং একের পর এক শিখ অধিকৃত অঞ্চলে আক্রমণ চালিয়েছেন, সে বছরে গাঙ্গুহ নামক স্থানে হযরত মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহী রহমতুল্লাহ জন্ম করেন। তিনি যখন 7 বছর বয়সে উপনীত হন তখন থেকে তার একনিষ্ঠ খোদা প্রেমিক অনুপম ধর্মনিষ্ঠ প্রিয় জননীর নিকট পবিত্র কালাম পাকের শিক্ষা গ্রহণ করেন। ধী শক্তির পরম ও চরম উৎকর্ষতার ফলে তিনি অতি অল্প সময় পবিত্র কোরআন শেষ করেন। 11 বছর পর তিনি মৌলভী মোহাম্মদ বখশ রহমতুল্লাহের কাছ থেকে পবিত্র কোরআন একটা আয়াত অনুবাদ শোনেন। আয়াতটি ভাবার্থ হলো, বিচার দিবসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে অপরাধীদেরকে এবং নেককারদেরকে পৃথক করে দেওয়া হবে। এটা শোনার পর তিনি সারা রাত কাঁদতে কাঁদতে কাটিয়ে দেন। তার এহেন অবস্থা দেখে তার মা তাকে কারণ জিজ্ঞাসা করলেন। তিনি উত্তর বলেন, আম্মা জান, আমার এই কান্না শুধু এই ভয়ে যে বিচার দিবসে আমি যেন অপরাধীদের অন্তর্ভুক্ত না হই। হযরত রশিদ আহমেদ গাঙ্গুলি বাল্যকাল থেকেই আধিকা মাত্রায় খোদা ভীরু ছিলেন। তিনি দিন রাত্রি পুরো সময়টা শুধু ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিতেন। তার সময়কার বিশিষ্ট আলেমগুলো তার অভূতপূর্ব দুর্লভ সাধনা থেকে হতবাক হয়ে যেতেন। তিনি প্রাথমিক শিক্ষা গাঙ্গুই সমাপ্ত করেন। পরে তিনি 1888 খ্রিস্টাব্দে উচ্চশিক্ষার জন্য তিনি যান দিল্লিতে। হযরত মাওলানা আব্দুল গনি রহমতুল্লাহ এর মামলুক আলী রহমতুল্লাহ এর শিষ্যত্ব গ্রহণ করে। তার আধ্যাত্মিক দর্শে সামিল হয়ে যান। স্মরণ শক্তি অত্যন্ত প্রখর এবং ধীশক্তি অত্যন্ত তীক্ষ্ণ হওয়ার জন্য মীর জাহেদ, কাজী সাদরা ইত্যাদি দর্শন ও তর্কশাস্ত্রের কঠিন থেকে কঠিনতর গ্রন্থসমূহ অদ্যপ্রান্ত মুখস্থ করে ফেলেন। তিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কাসিম নানুতাবি রহমতুল্লাহ এর সহপাঠী ছিলেন। একই সাথে তার লেখাপড়া করেন। তার উস্তাদ তার আল্লাহ তাআলা প্রদত্ত বৈশিষ্ট্য বলে ভূয়সী প্রশংসা করতেন। অগাধ জ্ঞান ও আসমানি ইলিম খোদা ভিতর নমুনা কাসিম নানুতুবি ও রশিদ আহমেদ গাঙ্গুহী একই সাথে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ এর কাছে ইসলাহি বায়াত গ্রহণ করেন। হযরত মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহী মাত্র 40 দিনের মাথায় স্বীয় পীরের কাছ থেকে খিলাফত লাভ করে ধন্য হন। এই মহান প্রাপ্তির পাশাপাশি তিনি একজন বিশিষ্ট জমিদার ও প্রচুর সম্পদশালী ছিলেন। তিনি অঢেল সম্পত্তির অধিকারী ছিলেন, কিন্তু তার এই সম্পত্তি থাকা সত্ত্বেও তার চলাফেরা, পোশাক পরিচ্ছন্ন দেখে মনেই হতো না তিনি একজন এত সম্পত্তির মালিক। তিনি বিলাসিতা বিবর্জিত অনাড়ম্বর জীবনযাপন করতেন। ফিকাহ শাস্ত্রে তার বুদ্ধিমত্তা, অগাধ পাণ্ডিত্য ও পারদর্শিতা সম্পর্কে বলতে গিয়ে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলেন, আমাদের পরম শ্রদ্ধা ভাজন আল্লামা রশিদ আহমেদ গাঙ্গুহী রহমতুল্লাহ ইমাম গ্রাহী রহমতুল্লাহ থেকে বড় ফকি ও আইনজ্ঞ ছিলেন। তিনি এত বড় আলিম হওয়া সত্ত্বেও অন্যান্য জগদ্বিখ্যাত ইসলামী মনীষীদের ন্যায় দুর্লভ জ্ঞানের অধিকারী হওয়ার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামে একজন সমর্থক ও নির্ভীক সংগ্রামী সিপাহালসার ছিলেন। 1857 খ্রিস্টাব্দে যখন মহাবিদ্রোহী আন্দোলন যুদ্ধের দামামা বেজে উঠল, তখন যুদ্ধের বিভীষিকা চারিদিকে ছড়িয়ে পড়ল এবং শ্যামলীয় রণাঙ্গনে সে দেশপ্রেমী হাজার হাজার আলেম এই যুদ্ধে অংশগ্রহণ করে। হযরত মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুলি রহমতুল্লাহ একটি বিরাট জামাতের নেতৃত্বে ছিলেন। সেই স্বাধীনতা যুদ্ধ তিনি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং চিরস্মরণীয় অবদান রাখেন। অধ্যাপক শান্তিময় রায় লিখেছেন, দারুল উলুমে দেওবন্দ প্রতিষ্ঠাতা বিপ্লব সক্রিয় ভূমিকা নিয়েছেন। বহি দিল্লির সাধারণ মানুষকে সংগঠিত করেছেন। এমনকি তারা যে সকল অঞ্চল থেকে ব্রিটিশ কর্তৃপক্ষকে বহিষ্কার করে সক্ষম হয়েছিলেন, তাদের কর্মকাণ্ডের কেন্দ্র ছিল দিল্লির অদূরে বর্তমান মুজাফফরনগর জেলার উত্তর পূর্ব ছোট শহর শামলিতে। হাজী ইমদাদুল্লাহ 1871 সাল থেকে 1899 যিনি বিদ্রোহী বিফলতার পক্ষে গমন করেন, তিনি ছিলেন শামলিতে ব্রিটিশ বিরোধী জিহাদের ইমাম। রশিদ আহমেদ গাঙ্গুহী 1828 থেকে 1905 ছিলেন তার বাহিনীর সেনাপতি। ভারতের মুক্তি সংগ্রামে মুসলিম অবদান। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর তিনি পাঞ্জাশালায় চলে যান। সেখান থেকে কিছুদিন অবস্থান করার পর তার উপর গ্রেপ্তার পরোয়ানা জারি হয়। তিনি বিপদের পূর্বাভাস পেয়ে অতি গোপনে সেই স্থান ত্যাগ করে চলে যান রামপুর। সেখান থেকে কাতেক অবস্থান পর একদিন Saharanpur colonel garden Francis Ghulam Ali একদিন 70 জন সদস্য সৈনিক নিয়ে রশিদ আহমেদ গাঙ্গুহিকে গ্রেপ্তার করার জন্য গাঙ্গুহি তল্লাশি অভিযান চালায়। মাওলানা রশিদ গাঙ্গুহি সম্ভাব্য পুলিশি অভিযানের গোপন সংবাদ পেয়ে সেখান থেকে পালিয়ে আত্মগোপন করে। এদিকে পুলিশ বাহিনী ব্যাপক অভিযান চালিয়ে সেখান থেকে তার চেহারা, তার সাদৃশ্যপূর্ণ তার মামাতো ভাই মাওলানা আবু নসরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরে আসল পরিচয় জানতে পেরে তাকে ছেড়ে দেয়। পরবর্তীতে সৈন্যরা কৌশল করে বিভিন্ন জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র টিম পাঠিয়ে আতঙ্কিত অভিযান চালায়, কিন্তু তা সত্ত্বেও তারা হযরত গাঙ্গুলিকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়। আর রশিদ আহমেদ গাঙ্গুহি গ্রেপ্তার হওয়াটাই কল্যাণকর মনে করে নিজেই স্বেচ্ছামৃত পুলিশের বাহিনী আত্মসমর্পণ করেন। ইংরেজি সৈন্যদের গ্রেপ্তার করে হাতে হাত করে পড়ে পায়ে বেরিয়ে পড়ে মুজাফফরনগর কারাগারে নিয়ে যায় এবং সেখানে বন্দী করে রাখে এবং সেখানে ইংরেজি তার প্রতি 6 মাস ধরে নির্যাতন চালায়। শত কষ্ট সহ্য করে সেখানে অবসর থাকেননি। বিভিন্ন শ্রেণীর কয়েকদিন মাঝে নিরলসভাবে দিনে আয় তালিম ওয়াজ নসিহত চালিয়ে গেছেন। 6 মাসের এই কারাগারের জীবন নিয়ে অবর্তন অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহীর সতী সাধী স্ত্রী পিতা মৌলভী তকিউদ্দিন রহমতুল্লাহকে ইংরেজি ও জালিমরা ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করেছিল। যখন মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি ইংরেজদের হাতে বন্দী হয়, তখন তার স্ত্রী হেসে বলেছিলেন, গতকাল আমার আব্বাজান ও আমার ইংরেজি হায়ানার জুলুম অত্যাচারের শিকার হয়েছিল, আর আজ আমার সুনামধন্য স্বামীও যন্ত্রণার কঠিন কারাগার বরণ করেছেন। আজ আমি আমার পিতা ও স্বামীর বীরত্ব সাহসিকতার উপর যতই গর্ব করি না কেন তা নিতান্তই কম। ব্রিটিশদের বিচারে রশিদ আহমেদ গাঙ্গুলির ফাঁসির রায় শোনানো হয়। তাই তিনি অন্ধকার কারাগারে বসে মৃত্যুর দিন গণনা করেছিলেন। একদিন মহারানী ভিক্টোরিয়া উদারতার নামে প্রহসনে একবার সমস্ত বন্দী ও আসামিদেরকে মুক্তি দেওয়ার ঘোষণা করে। সেই সময় তিনি ভাগ্যক্রমে মুক্তি পেয়ে যান। একই চরম নিপীড়ন পরে তাকে 6 মাসের মাথায় মুক্তি দেওয়া হয়। মুক্তি দেওয়া হলেও অত্যাচারী শাসক গোষ্ঠী মুরিদ ও মেহমানের শব্দবেশ ধারণ করে তার পিছনে অসংখ্য গোয়েন্দা লাগিয়ে দেয়। তার শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্ব পর্যন্ত এভাবে তার পিছনে লেগে তিনি সারাটি জীবন ইসলামী প্রচার প্রসার কাজেই করে যান। প্রাণ নিবেদন করেন দেশ ও জাতির মুক্তি সংগ্রামে। এই সংগ্রাম করতে গিয়ে তিনি জেল জুলুম থেকে শুরু করে ইংরেজ দুঃশাসনের অকথ্য অবর্তনের নির্যাতন সহ্য করেন। মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুলি রহমান বলেছিলেন, ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহী করা আমাদের বৈশিষ্ট্য, শঙ্কা ও বিপদের ঘোর অনামিশে আমাদেরকে বিন্দু মাত্র ভীত সন্ত্রস্ত করতে পারবে না। পরাধীনতা, প্রতিটি মুহূর্তে লাঞ্ছনা, অপদস্থতা আয়না স্বরূপ। তাই তো আমার প্রতি যাদের শ্রদ্ধা ও ভক্তি আছে তাদেরকে কেউ জিহাদ।